সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, আজকে এখন সাড়ে সাতটা বেজে গেছে। অনেকক্ষণ আগে থেকে সব কাজ বাজ শুরু করে দিয়েছি। পাইপলাইনে বলেছিলাম তোমাদেরকে কাজ করতে আসার কথা ছিল, সে তো আজকে আসেনি। ভোরবেলা পাঁচটায় আসার কথা ছিল। আমি তো সকাল থেকে উঠে বসে আছি, দিয়ে তারপরে চোখটা লেগে গেছিলো কিছুক্ষণের জন্য, তারপরে কাজ করতে আসতে লেট হয়ে গেছে। দিয়ে তোমাদের সামনে ভিডিও করতে মানে শুরু করতে টাইম মানে দেরি হয়ে গেল। তো চা টা খেয়ে নিয়েছি, এদিকে তরকারি পাতি কেটেও নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার, তো দেখে নাও। তো এই দেখো এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে এটা একটা মশলাটা করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, এই সরি এটা চিংড়ি মাছ ভেজে রাখলাম। এখানে চিংড়ি মাছের কালিয়া করব, তার জন্য দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে টমেটো রয়েছে, আর এই যে পেঁয়াজ কাটা রয়েছে এটা দিয়ে করবো পেঁয়াজ পোস্ত। দেখো এটা তো ভেজে রেখে দিয়েছি, এবার চলো বানাতে শুরু করে দিই, তাহলে আজকে একদম সময় নেই। আর এদিকে দেখো ধনে পাতাটা সেই একটু একটু মানে শুকিয়ে শুকিয়ে গেছিলো, ওটাকে একটুখানি ভিজিয়ে রেখে দিলাম। তো চলো কাজ বাজ শুরু করে দিই, নইলে লেট হয়ে যাবে। এই কড়াইয়ে চিংড়ি মাছটা ভাজার পর একটু তেল দিয়ে দিয়েছি, চলো চটপট শুরু করে দিই।
তো দেখো আর একটুখানি তেল দিয়ে দিলাম, কারণ এখানে চিংড়ি মাছটা ভেজেছিলাম তো তখন আর একটু তেল দিয়েছিলাম, কেন কি ওখানে ফ্রিজে রেখেছিলাম চিংড়ি মাছটা, আর ফ্রিজে রাখাতে বরফ হয়ে গেছিলো। তো ওই তেলটা দেখলাম জল ছিল একটুখানি মনে হয় ছিটে ছিটে অনেকটা কমে গেল, ওই জন্য একটুখানি তেল দিয়ে দিলাম, সামান্য একটুখানি তেল দিয়ে তারপরে দেখো আলুগুলোকে ভালো করে আগে প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে চিংড়ি মাছ কষাটা বানাবো, তো ওই জন্য আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এরপরে দিয়ে দিলাম টমেটো, টমেটোগুলো কাটা ছিল তো ওই টমেটোগুলো দিয়ে দিলাম কেটে। এবার টমেটোগুলো ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এরপরে যে মশলাটা করে রেখেছিলাম তোমাদেরকে তো দেখালামই, ওখানে পেঁয়াজ আদা রসুন একটুখানি ঘষে গ্রেট করে রেখে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সব একসাথে ওই মশলাটার মধ্যে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম, যাতে দিতে সুবিধা হয়, নুন মিষ্টিটা একবারে ভালো করে মিশে যায়। তো দেখো ভালো করে ওটাকে কষিয়ে নিলাম মশলাটাকে, মশলাটাকে কষিয়ে নিয়ে দেখো অনেকটা শুকিয়ে গেছে, প্রায় টেনে গেছে। আর পাশের ওভেনটাতে দেখতেই পাচ্ছ তোমরা জল গরম বসিয়ে দিয়েছি, গরম জল দেবো বলে। তো ওইটাকে গ্যাসটাকে অফ করে দিলাম, জলটা প্রায় ফুটে গেছে।
তো ওই জন্য দেখো এবার ভালো করে মোটামুটি আমার কষানোটা হয়ে গেছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত বোঝা মানে বুঝতে পারবে তেল ছেড়ে গেলে যে ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এটা বুঝতেই পারছি যে ভালো করে কষে গেছে। এবারে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এরপরে গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো আমি এবারে গরম জলটার মধ্যে দিয়ে দেবো। এবার একটুখানিই দিলাম, কারণ এটা কষা কষাই করবো, ঝোল ঝোল হলে তো আর এটা ভালো লাগে না চিংড়ি মাছের এটা কালিয়াটা। তো ওই জন্য একটুখানি কম জল দিলাম। দিয়ে এরপরে দেখো এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা একটা পাতলা একটা মানে ইয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে চলে যাচ্ছি, ওটা ঢাকা দেওয়ার পর চলে যাচ্ছি ছাদে এই তোমার কাকেদেরকে খেতে দিতে, পাখিদেরকে। তো এইটাই চলে গেলাম, কারণ পাখিরাও আবার কা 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 করছে দেখলাম, বাইরে আওয়াজ পাচ্ছি আমি রান্নাঘর থেকে। ওই ছাদে যখন গেলাম তো মানে ছাদে যাওয়ার আগে ওদিকে জানলা দিয়ে তো আওয়াজ পাওয়া যায় রান্নাঘরের, তো ওখানে কা কা করছে শুনতেই পাচ্ছিলাম। তো ওই জন্য দেখো চলে এসেছি ছাদে। এবার ছাদে পাখিদেরকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে যাবো নিচে আবার রান্না বান্না করতে। তো চলো পাখিদেরকে খাবার দিয়ে দিই। ও না, তার সঙ্গে আবার ট্যাঙ্কিতেও জলও দেখবো। ওই দেখো দেখতেই পাচ্ছ তোমরা সোজাসুজি ট্যাঙ্কিটা, এটাই হচ্ছে আমাদের ট্যাঙ্কিটা। তো এখানে আমি ওপরে উঠে একটুখানি জলটা দেখে নিই যে ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম কিন্তু সেই রকমই আছে, অল্পই আছে দেখলাম, ওই মোটামুটি অর্ধেক ট্যাঙ্কি হয়েছে। পাশের ট্যাঙ্কিটা দেখি নিচের বাড়ির ট্যাঙ্কিটা পুরো ফুল ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু আমার ট্যাঙ্কিটা আর ভুল হচ্ছে না। দেখি আজকে আসার কথা তো বলে তো গেছে, আবার সকালে আসার কথা ছিল, তারপরে আবার আমার হাজব্যান্ড ফোন টোন করে জানতে পারলো যে ওটা আসবে বলেছে আবার বিকেলবেলা। তো দেখা যাক কখন আসে আর কখন কাজ হয়। কবে থেকে তো কত লোককে বলা হলো, এর মধ্যে দুজন তিনজনকে বলা হয়ে গেল, কিন্তু কেউ আর এসে কাজটা করছে না। তো দেখা যাক এরপরে যাকে ধরা হয়েছে সে করে দেয় কিনা জানি না, সে করবে কিনা। তো ওই যে দেখো বাটিটা জানি না হয়তো আমার হাজব্যান্ডই উল্টে দিয়ে চলে গেছিলো কিনা কে জানে, জলটা ফেলে দিয়ে আবার ওটা ওকে জিজ্ঞেস করতে হবে, ওটা ওকে জিজ্ঞেস করা হয়নি, ওকে জিজ্ঞেস করতে হবে। ও মনে হয় জলটা ফেলে দিয়ে উল্টে দিয়ে চলে গেছিলো পাখিদের জলটা। তার এই দেখো একবারে আমি বেশি করে জল নিয়ে আসি, এবারে গাছেতে গাছগুলো রয়েছে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, কারণ যা রোদ গরম, বাপরে বাপরে অস্বাভাবিক রোদ গরম। তাতে ওই একদিন করে বৃষ্টি হচ্ছে তো সাত দিনের কোনো বৃষ্টির নাম বন্ধ নেই। কালকে তো তোমাদেরকে দেখালামই আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে অন্ধকার করে এসেছিলো, ঝড়ও দিয়েছে, কিন্তু বৃষ্টির কিছুই হয়নি।
তো ওই আর কি, দেখো গাছগুলোতে একটুখানি ভালো করে জল দিয়ে দিচ্ছি, একদম পুরো শুকিয়ে গেছে একদম গাছগুলো। অনেক দিন ধরে গাছগুলোর যত্ন নেওয়াই হচ্ছে না, দেখি এরপর আবার গাছগুলোকে একদিন যত্ন নিতে হবে। তো এই যে দেখো চলে এলাম আবার ছাদ থেকে নিচে নেমে তরকারিটা হয়েছে কিনা ভালো করে দেখতে। তো ওই ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে দেখছি যে ভালো করে মোটামুটি হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর চন্দ্রমুখী আলু তো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো সিদ্ধ হয়েও গেছে। এবারে তরকারিটা একটুখানি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে এবারে নামিয়ে রেখে দেবো। ছেলের জন্য আলাদা, কারণ ছেলে ধনেপাতা খায় না, আমার হাজব্যান্ড আবার ধনেপাতা দিতে বলে, ও আবার ধনেপাতাটা খুব ভালোবাসে, ধনেপাতার গন্ধটা। তো ওই জন্য ছেলে ধনেপাতা খায় না বলে ওরটা আগে তুলে রেখে দিচ্ছি, এরপরে আমার আর হাজব্যান্ডেরটা ওটা রেখে দেবো, ও ধনেপাতা দিয়ে তারপরে নামাবো। তো দেখো ওই যে ছেলেটা নামিয়ে রেখে দিলাম। কালকে আবার আছে অমাবস্যা, তো ছেলে তো আর করে না, আমি আমার হাজব্যান্ড করি। তো ওই জন্য আগে থেকেই আমি এটা রেখে দিচ্ছি, একটু বেশি করেই করে রাখলাম যাতে করে ও কালকে মানে কিছু করে দিতে পারি। তো ওই আর কি। তো দেখো এটাতে ধনেপাতা দিয়ে দিলাম আমার আর আমার হাজব্যান্ডেরটাতে। দেখছি জলটা একদম টেনে শুকিয়ে গেছে, তো ওই জন্য একটুখানি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে নামিয়ে দেবো, একটুখানি কিছুক্ষণের জন্য শুকাতে দিলাম যে একটুখানি টেনে যাক। আর জলটা না ভালো করে ফুটে গেলে তো ভালো লাগবে না, তখন আবার পাঞ্ছা পাঞ্ছা লাগবে। তো ওই জন্য একটুখানি সামান্য জল দিয়ে একটুখানি ভালো করে কিছুক্ষণের জন্য শুকিয়ে নিলাম, ফুটিয়ে নিলাম জলটাকে। দিয়ে এরপরে একটা বাটির মধ্যে আমাদেরটা নামিয়ে রেখে দেবো। এই এক আলাদা আলাদাভাবে করতে হয়। আমার বর আবার ধনে পাতাটা খুব ভালোবাসে, আর আমার ছেলে আবার ধনে পাতা খেতে চায় না। তো তোমাদের কার কার ভালো লাগে ধনে পাতা আমাকে কমেন্টে জানিও তো, কে কে তরকারিতে ধনে পাতা দিয়ে খেতে ভালোবাসো আর কে কে ধনে পাতা ভালোবাসো না, এটা আমাকে কমেন্টে জানিও। তো দেখো আবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম গ্যাসে। তো একটুখানি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গরম হওয়ার জন্য। এরপরে আমি মনে হয় এই ওইদিকে সব সকাল মানে ফ্রিজে খাবার বার করতে গেছিলাম না কিছু একটা করতে গেছিলাম, তো যাই হোক এসে দেখি তেলটা গরমও হয়ে গেছে। ও না, শুকনো লঙ্কা আনতে গেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা ফোড়নে, আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা বানাবো পেঁয়াজ পোস্ত, ওই জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেখো ওই ইয়েটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে সবগুলো একসাথে দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেবো। ওরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে। এবার পোস্তটা আমার মনে হচ্ছিলো যে ঝাল হয়নি খুব একটা, তাও ওর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরেও দেখলাম পোস্ত বাটাটার মধ্যে ঝাল হয়নি। তো ওই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যে যদি ঝাল দরকার লাগে তাহলে একটু ডলে নিয়ে খেতে পারবে বা কামড়ে খেতে পারবে, যা ইচ্ছা করে খাক। দুটো ইচ্ছা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তো দেখো কাঁচা এবার ভালো করে ওটা পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। আমাদের আবার বারবার হাত ধোয়ার ব্যাপার আছে, তো ওই জন্য আমার দুধ বারবার করে দেরি হচ্ছে আসছে। তো এটা যেহেতু তোমার একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি সেহেতু তোমরা বুঝতে পারছো না হয়তো, কারণ এই হাত ধুতে হয় বলে অনেকক্ষণ টাইম আবার দেখছি এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পেঁয়াজটা কিছুক্ষণের জন্য, নুন আর একটু সামান্য একটু হলুদ দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখছি পেঁয়াজগুলো ভালো করে মোটামুটি ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখছি নরম হয়ে গেছে। তো ওই যে জলটা রেখে দিলাম, এদিকে সরিয়ে রাখলাম, কারণ ওইদিকে যে খাবারগুলো রেখেছি না, এদিকে ইয়েটা মানে তোমার পুরো স্ল্যাবটা পুরো একদম ভর্তি হয়ে গেছে, একদম রাখার আর কোনো কিছু জায়গা নেই। যতই বড় হোক না কেন তবুও দেখবে জায়গা কমেই যায়। তো এই যে দেখো এবার এগুলো রেখে দিলাম, মাছগুলো আলাদা আলাদা করে ভাগ করে করে দেখলাম ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে। এবার ফ্রিজে যেগুলো যেগুলো ছিল সেগুলো বার করে নিয়ে, এগুলো সব বার করে নিয়ে চলে এলাম, কারণ ফ্রিজে একটুখানি দেখলাম ভাত ছিল অল্প একটুখানি, অল্প একটুখানি পোস্ত ছিল, এটার মধ্যে দিয়ে দেবো বলে, কারণ বাসি পোস্ত ছিল তো বাসি পোস্তটা দিয়ে বরং টাটকা পোস্ত রেখে দিলে ভালো থাকবে। তো ওই পোস্তটা পোস্ত বাটাটা বার করে নিয়ে এলাম। এরকম টুকিটাকি জিনিস ছিল বলে ওগুলো সব বার করে আনতে গেছিলাম, বার করে নিয়ে এসে এবারে দেখো পোস্তটা আমি যে ঢাকার মধ্যে প্রচুর পোস্ত লেগে থাকে দেখবে, তো ওইটাই কাছে রেখে দিলাম একটা বাটির মধ্যে। তো যেই বাটিটাতে পোস্ত ছিল ফ্রিজে ওই বাটিটাই দেখো অনেকটা পোস্ত ছিল, আর আজকে যে পোস্তটা বেটেছি তার মধ্যে একটুখানি দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি বাটিটা ধুয়েও জল দিয়ে দেবো, আর যে ইয়েটা আছে যেটা মিক্সার গ্রাইন্ডার যে বাটিটা ধুয়েছি বাটিটার মধ্যে বেটেছি ওইটার মধ্যে ওটাও ধুয়েও জল দিয়ে দিলাম। আর এখানে দেখো একটুখানি দিয়ে দিয়েছি চিনি, সামান্য একটুখানি, কারণ পেঁয়াজ পোস্ততে একটু সামান্য মিষ্টি না দিলে তো ভালো লাগবে না, সেই জন্য একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা পাঁচা পাঁচা হয়ে যাবে একটু মিষ্টি না দিলে। আর একটুখানি পোস্ত কম লাগছিলো বলে আর একটুখানি পোস্তও দিয়ে দিলাম। আমাদের আবার কি, আমার ছেলে হাজব্যান্ডের ওদের পোস্ত বেশি লাগে, আর পেঁয়াজ কম হতে হবে, আলু কম হতে হবে, কিন্তু পোস্তটা বেশি বেশি থাকতে হবে। তো ওই জন্য দেখলাম মনে হচ্ছে একটু কম কম আছে, নাহলে আবার খ্যাচ খ্যাচ করবো, ওই জন্য একটুখানি পোস্তও দিয়ে দিলাম। তো এই দেখো বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু সামান্য করে। তো মোটামুটি দেখলাম খেয়ে, সরি খেয়ে বলছি, মোটামুটি দেখলাম ভালোই মতনই হয়ে গেছে, নরম হয়ে গেছে একদম ঠিকঠাক। আর একটু এরপরে নামানোর আগে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো এই দেখো একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। পোস্তর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে নামানোর আগে বেশ ভালোই লাগে, গন্ধটা বেশ ভালো বেরোয়। তো ওই জন্য আমি একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিই নামানোর আগে। তো এই দেখো একটুখানি সর্ষের তেল দিয়ে এবার নামিয়ে দিলাম। তো চলো এবারে এটা হয়ে গেছে, এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো। চলো
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ আ
লা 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 লা।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি।
তো দেখো বন্ধুরা, মোটামুটি কাজ বাজ সেরে নিয়েছি, ঘর ঠর ঝাড়মোছ কমপ্লিট। দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই ঘর ঠর ঝাড়মোছ সব কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি। এখানে আমার যে ভাতটা আমি খাবো সেটা ইয়ে করে দিয়েছি, উপর করে দিলাম একটুখানি গরম করে। আর এইদিকে ওদের ভাত রইলো, ওরা গরম করে নেবে। আর এইটার মধ্যে হলুদ আর বাদাম কেটে রেখে দিলাম, এটার উপর রাখছি, নইলে রোজ দিন ওরা ভুলে যায়। তো এটার পর রেখে দিলাম। আর এইখানে আমার বরের কাপটা রইলো চা খাওয়ার জন্য, এই যে চা রেডি করা রইলো। আর এখানে তো সব খাবার আছে মোটামুটি। তো চলো যখন খাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো এগুলো। এইটা এখানে রেখে দিলাম, তা নাহলে যখন চাটা গরম করতে আসবে তাহলে তখনই ওর মনে পড়বে, খেয়ে নেবে। ও একদম চোখের সামনে না রাখলে ওরা রোজই ভুলে যায়, তো ওই জন্য চোখের সামনে রেখে দিলাম একদম। তো এবার আমি স্নান করে আসবো। দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা চোখে মুখের একদম। তো পাইপের লোকটা তো আসেনি, দেখি কখন আসবে জানি না। তো চলো আমি স্নান টান সেরে নিই। যা জল উঠেছে দেখলাম তো মোটামুটি অর্ধেক হয়ে আছে ট্যাঙ্কিটা, তো অল্প একটুখানি জল দিয়ে মোটামুটি স্নান করে নিই, কারণ ওরাও তো এরপরে যাবে। তো স্নান টান করে নিয়ে তারপরে পরে আবার আসবো। চলো।
তো দেখো বন্ধুরা, স্নান করে পুজো করে নিলাম, ঠিক আছে? এবার পুজো করে খাবার খেয়ে নেব। চলো কি খাবার খাচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো এই দেখো খাবার এটাই বানিয়ে নিয়েছি। কালকে তো জল ছিল না, তোমাদেরকে বলেছিলাম। তখন আমার হাজব্যান্ড আর ছেলে খেতে গেছিলো মায়ের কাছে, তো মা ওখানে ওই খাসির মাংসের মেটে চচ্চড়ি করেছিল। আর এখানে দেখো পেঁয়াজ পোস্ত, আর এখানে চিংড়ি মাছের কালিয়া। তো চলো আর ভাত এগুলো খেয়ে নিই, দেখে নি কে আসছে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি অফিসের জন্য। হাজব্যান্ডই নিয়ে যাবে, ওই পৌঁছে দিয়ে চলে আসবে, কারণ আজকে এবার ব্যাংকেও যেতে হবে। তো সেই জন্য বললাম আর বেনাচিতিতেও একটা কাজ আছে, তো ওই জন্য ওর সঙ্গে চলে যাচ্ছি। সাড়ে দশটা মোটামুটি বেজে গেছে। তো
শুভ সন্ধ্যা বন্ধুরা। যদি শুভ সন্ধ্যা না, এখন পৌনে নটা বেজে গেছে। তো যাই হোক, আমাদের এখন সন্ধ্যা। আমি অফিস থেকে এসেছি আজকে নটার সময় এলাম। একটু বাজারে গেছিলাম, বাজার টাজার করে টুকটাক বাজার টাজার করে তারপরে এলাম।
এসে এখন আমার বর চিকেন নিয়ে এসে চিকেন বানাচ্ছে, ঠিক আছে? তো আমাদেরকে চিকেন বানিয়ে খাওয়াবে। তারপর তো টেস্ট চলছে, আজকে কীরকম হয় দেখে পরের দিন বেশি করে বানাবে। তো দেখো ও কী কী করেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো পেঁয়াজ কেটে রেখেছে, এইদিকে রসুন, গোটা রসুন খাবে বলে গোটা রসুন রেখে দিয়েছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। কী কী দিয়েছে এর মধ্যে? কী কী দিয়েছে এর মধ্যে বলো?
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর গুঁড়ো জিরা, ধনে, লঙ্কা,
হলুদ, হলুদ লঙ্কা তো দাওনি তুমি, লঙ্কা গুঁড়ো কই দাও?
ব্যাস, হলুদ। না,
লঙ্কা গুঁড়ো দাওনি, ও লঙ্কা গুঁড়ো দেয়নি এখন, ঠিক আছে পরে দেবে ওটা। তো চলো ও কীভাবে বানাচ্ছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ও কখনো কোনোদিনও রান্না বান্না করেনি, তো একদিন হঠাৎ করে আমার বড় জায়ের খুব শরীর খারাপ হওয়াতে একদিন ওদেরকে সবাইকে চিকেন বানিয়ে খাইয়েছে, তাই আমরা বলেছি আমাদেরকেও বানিয়ে খাওয়াতে হবে। তো সেই বানাচ্ছে, এখন পৌনে দশটা বাজে, জানি না কখন খাওয়া দাওয়া হবে আজকে। তো চলো হ্যাঁ যখন শুরু করুক তারপর আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। তো দেখো মাংসটা কষাতে দিয়ে দিয়েছে, এর মধ্যে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছে, যেমন করে করা হয় সেরকমই করেছে। দিয়ে এবারে মাংসটা কষাচ্ছে, ঠিক আছে? তা করে নিক, তারপরে আবার এরপর তোমাদের পরে এসে ফাইনাল লুকটা দেখাবো কীভাবে করছে। আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছে, আর এখানে রসুন দুটো রয়েছে, এটা পরে দেবে বলছে।
গোটা গোটা রসুন খাও, গোটা রসুন খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ গোটা রসুন খেতে ভালো লাগে ওর, ওই জন্য গোটা রসুনটা দেবে, ঠিক আছে? তো চলো করে নিক, পরে এসে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
বলো, তোমরাও সবাই গোটা রসুন খেয়ে দেখবে, এরকম খুব ভালো লাগবে, খুব টেস্টি হবে।
হুম, তোমরা মাংসে গোটা রসুন দিও, ভালো লাগবে। আর আমার মা ভালোবাসে গোটা পেঁয়াজ, আর ও ভালোবাসে গোটা রসুন। চলো আর করে নিক, তারপর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চিকেনের ফাইনাল লুক, ওই বানিয়েছে সবটাই, আমি কিছুই করিনি। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে লুচিগুলো ভেজে নিলাম। তো চলো খেয়ে নিই, কী কী খাচ্ছি না খাচ্ছি তোমাদেরকে এরপরে দেখাচ্ছি। চলো।
তো এই দেখো নিয়ে নিয়েছি মিষ্টি, এটা হাজব্যান্ডের থালা, এটা ছেলের, আর এই থালাটা আমার। এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, আজকে সব ওই করেছে। আর এটা কালকে ছিল, ওটাকে গরম করে নিলাম একটুখানি, আর লুচিগুলো ভেজেছি, এইটাই শুধু আমি করেছি। বাদ বাকি এ দেখো চিকেনটা ওই করেছে, এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক, তো ওই করেছে, আর পেঁয়াজটা ওই কেটে দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা যে অনেক বড় হয়ে গেছে, তো চলো আজকে খেয়ে নিই। তো আজকের মতো এখানে শেষ করে দিলাম। তো কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
নুনটা একটু বেশি হয়ে গেছে, তোমার ঠিকই লাগবে।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা, গুড নাইট।